নতুন বছরের শুরু, নতুন আশা। কিন্তু বাংলাদেশের ব্যাংকিং খাতে শুরুটা হলো এক ভিন্ন আতঙ্কের মধ্য দিয়ে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি ব্যাংক মিলে তৈরি হল নতুন সত্তা, সম্মিলিত ইসলামী ব্যাংক। নাম বদল হল, সাইনবোর্ড বদলাল, কিন্তু বদলাল না গ্রাহকের হাহাকার, বরং তা আরও তীব্র হল। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা গভীরে যাব, কেন টাকা ফেরত দিচ্ছে না সম্মিলিত ইসলামী ব্যাংক, বাংলাদেশ ব্যাংক আসলে কি বলছে, ২ লাখ টাকার শর্তের বেড়াজালে কেন আটকে আছেন লাখো গ্রাহক এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই সংকটের শেষ কোথায়? সাথে থাকুন পুরোটা সময়, কারণ এই তথ্যগুলো আপনার এবং আপনার পরিবারের আর্থিক নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। চলুন একটু পেছনে ফিরে তাকাই। কেন এই নতুন ব্যাংক? কেন এই নাম পরিবর্তন? দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সাথে একীভূত বা মার্জ করার প্রক্রিয়া বেশ কিছুদিন ধরেই চলছিল। উদ্দেশ্য ছিল রুগ্ন ব্যাংকগুলোকে বাঁচানো এবং আমানতকারীদের সুরক্ষা দেওয়া। সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই এক্সিম ব্যাংকের সাথে একীভূত হয় পদ্মা ব্যাংক, সাবেক ফার্মার্স ব্যাংক। কিন্তু এই একীভূতকরণের ফলে তৈরি হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংক কি গ্রাহকের আস্থা অর্জন করতে পেরেছে? সরেজমিনে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। ব্যাংকের কাগজে কলমে নাম সম্মিলিত ইসলামী ব্যাংক, কিন্তু অনেক শাখায় এখনও ঝুলছে পুরনো এক্সিম ব্যাংকের সাইনবোর্ড। কেন? যাতে গ্রাহকরা হঠাৎ করেই আতঙ্কিত না হন। কিন্তু সত্য কি আর চাপা থাকে? যখনই গ্রাহক কাউন্টারে চেক জমা দিচ্ছেন, তখনই মুখোমুখি হচ্ছেন রূঢ় বাস্তবতার। লেনদেন শুরু হয়েছে নতুন ব্যাংকের নামে, কিন্তু পুরনো সেই আস্থার সংকট কাটেনি, বরং শর্তের বেড়াজালে তা আরও ঘনীভূত হয়েছে। নাগরিক সংবাদের রিপোর্ট অনুযায়ী দৃশ্যপট অত্যন্ত করুণ। ব্যাংকে আসছেন শত শত গ্রাহক, কারো প্রয়োজন চিকিৎসার খরচ, কারো মেয়ের বিয়ে, কেউ বা প্রবাসী দেশে ফিরেছেন জমানো টাকা দিয়ে কিছু করবেন বলে, কিন্তু ক্যাশ কাউন্টার থেকে তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। ব্যাংক বলছে তারা টাকা দেবে, কিন্তু শর্ত প্রযোজ্য। আর এই শর্তগুলোই যেন গ্রাহকের গলার কাঁটা। প্রথমত বলা হয়েছিল সব গ্রাহক টাকা তুলতে পারবেন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে চলতি বা কারেন্ট এবং সেভিংস হিসাবের গ্রাহকরা সর্বোচ্চ ২ লাখ টাকার বেশি তুলতে পারছেন না। যাদের অ্যাকাউন্টে ১০ লাখ, ২০ লাখ বা তারও বেশি টাকা আছে, তাদের জন্য এই ২ লাখ টাকা যেন উপহাসের মতো। দ্বিতীয়ত, আমানতের বিপরীতে যে সুদ বা মুনাফা জমা হয়েছে, সেই টাকাও দেওয়া হচ্ছে না। অর্থাৎ আপনার আসল টাকা থেকেই আপনাকে নামমাত্র কিছু অংশ দেওয়া হচ্ছে।
সবচেয়ে বিপদে পড়েছেন ডিপিএস বা এফডিআরের গ্রাহকরা। অনেক গ্রাহক মেয়াদ পূর্ণ হওয়ার পর বা মেয়াদ পূর্ণ হওয়ার আগেই টাকার প্রয়োজনে ডিপিএস ভাঙতে চাচ্ছেন, কিন্তু ব্যাংক সাফ জানিয়ে দিচ্ছে, এখন ডিপিএস বা এফডিআর ভাঙানো যাবে না। এমনকি স্থায়ী আমানতের মাসিক মুনাফাও বন্ধ করে দেওয়া হয়েছে অনেকের। এই অরাজক পরিস্থিতিতে দেশের কেন্দ্রীয় ব্যাংক বা নিয়ন্ত্রক সংস্থা কি বলছে? বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বিষয়টি স্বীকার করেছেন। তার বক্তব্য অত্যন্ত পরিষ্কার এবং একই সাথে শঙ্কার। তিনি বলেছেন, তাৎক্ষণিকভাবে সব আমানতকারীর চাহিদা পূরণ করার সক্ষমতা পৃথিবীর কোনো ব্যাংকেরই থাকে না। কথাটি অর্থনৈতিকভাবে সত্য। ব্যাংকিং ব্যবসায় সব গ্রাহক একসাথে টাকা তুলতে চাইলে কোনো ব্যাংকই টিকবে না। কিন্তু এখানে প্রশ্ন হল, গ্রাহক তো সব টাকা চাচ্ছে না, তারা তাদের প্রয়োজনের টাকাটাও কেন পাবে না? এখানেই সামনে আসে ডিপোজিট প্রোটেকশন অ্যাক্ট বা আমানত সুরক্ষা আইনের বিষয়টি। বাংলাদেশ ব্যাংক এই আইনের দোহাই দিয়ে বলছে, তারা আপাতত ২ লাখ টাকা পর্যন্ত আমানতের নিশ্চয়তা দিচ্ছে। এই আইনের অধীনে কোনো ব্যাংক দেউলিয়া হলে বা অবসায়িত হলে গ্রাহক সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত ফেরত পান। যদিও সম্প্রতি এটি বাড়ানো হয়েছে, কিন্তু বর্তমান সংকটে এই লিমিটটি প্রয়োগ করা হচ্ছে। নিয়ন্ত্রক সংস্থা বলছে, ব্যাংকটিকে দাঁড়াতে সময় দিতে হবে। ব্যাংক সচল হলে ধীরে ধীরে সবাই টাকা পাবে। কিন্তু এই ধীরে ধীরে সময়টা কত দীর্ঘ হবে, তার কোনো স্পষ্ট উত্তর নেই। এই সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী আমাদের রেমিটেন্স যোদ্ধারা। অনেক প্রবাসী তাদের রক্তঘাম করা উপার্জনের টাকা বিশ্বাস করে এই ব্যাংকগুলোতে পাঠিয়েছিলেন। রিপোর্টের তথ্য মতে, অনেক প্রবাসী পাঠানো টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে ঠিকই, কিন্তু ব্যাংকের নতুন স্কিমের আওতায় না আসায় তারা সেই টাকা তুলতে পারছেন না। ভাবুন তো, একজন প্রবাসী দেশে ফিরেছেন, তার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা, অথচ পকেটে নেই রিকশা ভাড়াও। নিজের টাকার জন্য ব্যাংকের দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে। এছাড়া যারা সরকারি বন্ড বা সঞ্চয়পত্র কিনেছিলেন এই ব্যাংকের মাধ্যমে, তারাও পড়েছেন বিপাকে। বন্ডের টাকা সময় মতো ক্যাশ করে যাচ্ছে না। এতে করে সরকারের সঞ্চয় প্রকল্পের ওপরও মানুষের আস্থা কমতে শুরু করেছে। এখন প্রশ্ন হল, একটি ব্যাংক বা পাঁচটি ব্যাংক সমন্বয়ে গঠিত এত বড় একটি প্রতিষ্ঠানে কেন এমন তারল্য সংকট বা লিকুইডিটি ক্রাইসিস হল? এর প্রধান কারণ হল আস্থার সংকট ও অব্যবস্থাপনা। যখন কোনো ব্যাংক সম্পর্কে নেতিবাচক খবর বাজারে ছড়ায়, তখন সবাই একসাথে টাকা তুলতে হুমড়ি খেয়ে পড়ে। একে অর্থনীতির ভাষায় বলা হয় ব্যাংক রান। সম্মিলিত ইসলামী ব্যাংকের ক্ষেত্রে পূর্ববর্তী পদ্মা ব্যাংকের খারাপ পারফরমেন্স এবং একীভূতকরণের ফলে সৃষ্ট অনিশ্চয়তা গ্রাহকদের আতঙ্কিত করেছে। দ্বিতীয়ত, ব্যাংকগুলোর কাছে নগদ টাকার প্রবাহ কমে গেছে। তাদের দেওয়া অনেক বড় বড় ঋণ ফেরত আসছে না বা খেলাপি হয়ে আছে। নতুন আমানতও কম আসছে। ফলে ব্যাংক চাইলেও গ্রাহকদের টাকা ফেরত দিতে পারছে না। এটি একটি চক্রাকার সমস্যা। এই পরিস্থিতিতে একজন সাধারণ গ্রাহক হিসেবে আপনার করণীয় কি?
বিশেষজ্ঞদের মতে, প্রথমত, আতঙ্কিত না হওয়া। যদিও এটা বলা সহজ, কিন্তু করা কঠিন। তবুও মনে রাখবেন, ব্যাংক দেউলিয়া ঘোষিত হয়নি। আতঙ্কিত হয়ে সবাই একসাথে টাকা তুলতে গেলে ব্যাংকটি সত্যিই ধসে পড়বে। দ্বিতীয়ত, যোগাযোগ রাখা। আপনার ব্রাঞ্চ ম্যানেজারের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। বাংলাদেশ ব্যাংকের হটলাইনে অভিযোগ জানাতে পারেন যদি কোনো অযৌক্তিক হয়রানি করা হয়। তৃতীয়ত, ধৈর্য ধরা। কেন্দ্রীয় ব্যাংক আশ্বস্ত করেছে যে পর্যায়ক্রমে টাকার লিমিট বাড়ানো হবে। ব্যাংকটি তার অপারেশন গুছিয়ে নিতে পারলে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। চতুর্থত, খরচ কমানো। বর্তমান পরিস্থিতিতে যেহেতু আপনার লিকুইড মানি বা নগদ টাকার প্রবাহ কমে গেছে, তাই ব্যক্তিগত খরচ কমিয়ে বিকল্প ব্যবস্থা চিন্তা করতে হতে পারে। সম্মিলিত শক্তিতে সমৃদ্ধ আগামী, এই স্লোগান নিয়ে যাত্রা শুরু করেছিল সম্মিলিত ইসলামী ব্যাংক। কিন্তু সেই শক্তি আজ গ্রাহকের চোখের জলেই ম্লান হয়ে যাচ্ছে। আমানতকারীর টাকা ফেরত দেওয়া শুধু ব্যাংকের দায়িত্ব নয়, এটি একটি পবিত্র আমানত। তাহলে পুরো প্রতিবেদনের সারসংক্ষেপ করলে দাঁড়ায়, সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন যাত্রা শুরু করলেও গ্রাহকদের আস্থার সংকট ও টাকা উত্তোলনের ভোগান্তি চরমে পৌঁছেছে। তারল্য সংকটের কারণে ব্যাংকটি বর্তমানে চলতি ও সঞ্চয়ী হিসাব থেকে ২ লাখ টাকার বেশি উত্তোলন এবং ডিপিএস বা এফডিআর ভাঙানোর সুবিধা বন্ধ রেখেছে। সাধারণ আমানতকারীর পাশাপাশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং সরকারি বন্ডের গ্রাহকরাও তাদের জমানো টাকা তুলতে না পেরে মানবেতর পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। বাংলাদেশ ব্যাংক পরিস্থিতি স্বীকার করে আমানত সুরক্ষা আইনের আওতায় আপাতত সীমিত পরিসরে টাকা ফেরত দেওয়ার কথা জানিয়ে গ্রাহকদের সময় দেওয়ার আহ্বান জানিয়েছে। মূলত অব্যবস্থাপনা ও আস্থার অভাবে সৃষ্ট এই পরিস্থিতি মোকাবিলায় গ্রাহকদের আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরার এবং ব্যাংকের সাথে নিয়মিত যোগাযোগ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আমরা আশা করব বাংলাদেশ ব্যাংক তাদের তদারকি আরও জোরদার করবে এবং গ্রাহকদের স্বার্থ রক্ষায় কঠোর পদক্ষেপ নেবে, কারণ ব্যাংকের ওপর আস্থা একবার ভেঙে গেলে তা জোড়া লাগানো অসম্ভব। আপনার কি এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে? আপনি কি টাকা তুলতে পেরেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানান। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।